শুনলাম উপদেষ্টা নাকি পদত্যাগ করতেছে, আসিফ, নাহিদ তারা নাকি পদত্যাগ করতেছে। তো তাদের পদত্যাগ করার মূল কারণটা কি? দেখলাম যে আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনিও বিবৃতি দিয়েছে, ব্রিটিশ গণমাধ্যমে বলেছে যে ছাত্ররা নাকি নতুন রাজনৈতিক দল তৈরি করবে, তার জন্য তারা উপদেষ্টা পদ ছেড়ে দিবে। তো বিষয়টা কতটুকু সত্যতা, তো সবাই এই জিনিসটা নিয়ে ঘাটাঘাটি করতেছে। যদিও নাহিদ ইসলাম সে নিজের মুখে বলেছে যে আমি জানি না বা আমার মুখ দিয়ে এমন কোনো কথা বলিনি। দেন যে বিষয়টা চলাইতেছে, মানুষ বলে যে কিছু ঘটলে রটে, মানে না ঘটলে রটে না, এটাই বাস্তব। দেন ছাত্ররা যারা আন্দোলন করেছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছিল, ছাত্ররা ছাত্রদের নিজস্ব রাজনৈতিক দল গঠন করবে। হ্যাঁ, তারা নিজস্ব রাজনৈতিক দল গঠন করবে, তারা ঐক্যবদ্ধ হইতেছে। তো ছাত্ররা চাচ্ছে নিজেদের একটা দল তৈরি হোক, সেই দল নির্বাচনে আসুক এবং জয়লাভ করুক, এটা চাচ্ছে বা এটা সবাই চাবে বা সব দলই চায় যে জয়লাভ করার জন্য বা ক্ষমতায় আসার জন্য। দেন ছাত্ররা নতুন দল গঠন করবে, যার জন্য উপদেষ্টা পদ থেকে সরে দাঁড়াতে চাচ্ছে তারা। তো এই যে বিষয়টা, তো ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল, যে জায়গায় বৈষম্য সৃষ্টি না হয় তার জন্য তারা আন্দোলনটা করেছিল। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বৈষম্য বৈষম্য সৃষ্টি করেছে, তিনি স্বৈরাচারী। দেন তারপরেই তারপর পরেই তাকে পদত্যাগ করানো হয়, দেশ থেকে পালানো পালিয়ে যায়। দেন এখন যে বর্তমানে যেগুলো করতেছে, তো দেশে কি এখন কি স্বৈরাচার মুক্ত হয়েছে দেশ? মানে দেশ কি স্বাধীন আছে? আমরা উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন করেছিলাম, সেই স্বাধীনতা বিলীন হয়ে গেছে, এখন নতুন স্বাধীনতা এসেছে চব্বিশে গণমাধ্যমে, মানে গণ আন্দোলনের মাধ্যমে। তো এই আন্দোলনের পর আমরা নেমেছিলাম কোটা সংস্কারের মাধ্যমে, যেন সুন্দরভাবে সবাই যেন বসবাস করতে পারি, কোনো যেন ভাগ মানে বিভ্রান্তি না হয়, যেন কোনো রকমের কোনো সমস্যা সৃষ্টি না হয় বা আমরা স্বৈরাচারী বা ভেদাভেদ যেটাকে বলে বৈষম্য যেন না হয়। বাট এই বাংলায় কি বৈষম্য মুক্ত হয়েছে? তো এখন নিজেরাই তো বৈষম্য সৃষ্টি স্বীকার করেছে তারা। দেন তারা ছাত্র আন্দোলন করেছিল, সেই জায়গা থেকে তারা উপদেষ্টা পদে বসেছে। দেন এখন আবার রাজনৈতিক দল তৈরি করবে তারা, মানে কি তারা কি বৈষম্য সৃষ্টি করতেছে না? দেন তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে তারা ক্ষমতায় যায়, উপদেষ্টা বসে, এখন সেই ক্ষমতায় থাকাকালীন অবস্থায় তারা নিজের রাজনৈতিক দলও গঠন করতেছে। তো যখন যদি তারা মানে বৈষম্য সৃষ্টি না করতো, যদি তারা নর্মাল থাকতো বা ছাত্ররা যদি সাধারণ জনগণের মাধ্যমে থাকতো, দেন তারপরে কি তারা রাজনৈতিক দল গঠন করতে পারতো? পারতো না। দেন ক্ষমতা আছে বলে ক্ষমতার ব্যবহার করতেছে। তো এরপরেও দেখা যাচ্ছে যে স্বাধীনতার পর উনিশশো একাত্তর সালে সেই স্বাধীনতা বিলীন হয়ে গেছে, ওই স্বাধীনতার কোনো ভ্যালু নেই। দেন উনিশশো একাত্তর বাদ এখন হচ্ছে চব্বিশ, মানে ছত্রিশ জুলাই যেটাকে বলে চব্বিশ গণ আন্দোলন, সেটাকে স্বাধীনতা বলে বর্তমানে বলা হচ্ছে। সেই স্বাধীনতা আসার পরপরই দেশের রাজনৈতিক অঙ্গনে বিরাট বড় ব্যবধান ঘটে বা বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি হয়, বিভিন্ন রকমের হত্যাযজ্ঞ, অনেক কিছু দেশ দেশ উলট পালট হয়ে যায়। দেন সবকিছুর মূলে ছাত্ররা। দেন ছাত্ররা হচ্ছে যে এখন নতুন রাজনৈতিক দল গঠন করবে, তারা রাজনীতিতে আসতে চাচ্ছে, তারা রাজনীতি করবে, নিজস্ব রাজনৈতিক দল তৈরি করবে। যেহেতু সামনে নির্বাচন আছে, সেই নির্বাচনকে কেন্দ্র মানে ঘিরেই এখন তাদের রাজনৈতিক দল তৈরি করা হবে। সেই দলের মানে সেই দলের নেতৃত্বে থাকবে কারা সেটা এখনো জানা যায়নি, বাট ছাত্রদের রাজনৈতিক দল আসবে এটাই শিওর, মানে এটা একবার শিওর হয়ে গেছে যে তারা রাজনীতিতে নামতেছে, ছাত্ররা রাজনৈতিক দল তৈরি করবে বা গঠন করবে। এখন বিষয়টা হচ্ছে বৈষম্য দূর করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে ছত্রিশ জুলাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ, দেন তারপর পরই দেশের অবস্থা তাদের হাতে যায়। ছাত্ররা নিজস্ব আবেগ ভঙ্গিতে বা নিজস্ব চিন্তাধারায় নিজেরা উপদেষ্টা মানে উপদেষ্টা তৈরি করে বা প্রধান উপদেষ্টা চায়, ডক্টর ইউনূসকে অন্য দেশ থেকে দেশে আনা হয়, দেন সবকিছু তারা ছিল বা তাদের ইচ্ছা আকাঙ্ক্ষার মাধ্যমেই হয়েছে। তো এখন যে দেশের এই অবস্থা, দেন তারা দেশের অবস্থার দিকে খেয়াল না রেখে নিজেদের অবস্থাটা বেশি, দেন বিভিন্ন কলেজ ভার্সিটি এগুলো গন্ডগোল অনেক কিছু অনেক কিছু ঘটতেছে দেশে। তো আর বেশি কথা বলবো না বা ভিডিওটা বড় করার চেষ্টা করবো না। তো অবশ্যই কমেন্টে বলে যাবেন যে তারা যে নতুন রাজনৈতিক দল তৈরি করতে চাচ্ছে এটা কি আদৌ ভালো হবে না খারাপ হবে, অবশ্যই কমেন্টে বলে যাবেন।